ফল হবে। মিথ্যা বললে স্মৃতিশক্তি নষ্ট হবে, মেসাক না করলে স্মৃতিশক্তি নষ্ট হবে। ছাত্ররা কমপক্ষে কিছু কিছু মধু আর আদা, ডিমের সাদা অংশ, এগুলো খাইলে স্মৃতিশক্তি ঠিক থাকবে, স্মৃতিশক্তি বাড়বে। রাত্রিতে ভাত বেশি খেলে স্মৃতিশক্তি কমবে। তোমরা কিছু কিছু ছোলা বাদাম ভিজিয়ে রাখবা, খাইবা, ব্রেন শক্তি, ব্রেনের শক্তি থাকবে। এক চামচ করে মধু খাইবা। এগুলো তো খাওয়াই নাই, টাকা দেখালে বিস্কুট কিনা, বিস্কুট, পাউরুটি, এগুলা আলুর চপ, তারপরে তেলের বড়া, এগুলা খালি যে যেগুলা খাইলে দেহের ক্ষতি ওইগুলা খালি খায়। এক চামচ মধু খাও, একটা ডিম কিনে সিদ্ধ করে খাও, একটু ছোলা বাদাম ভিজে রাখো, সকালবেলা ভোরে একটু ছোলা বাদাম খাইয়া একটু মধু খাইবে, তো সারাদিনে যেটা তোমার শরীরটা ঠিক হয়ে যাবে। নিচের ক্লাসে পড়াটা যদি গুরুত্ব দিয়ে পড়তে পারো, উপরের ক্লাসে তোমাদের জন্য সহজ হবে। আমি একজনের কথা তো কম ঠিক না, সে দাওরা পাশ করে আমি জিজ্ঞেস করছি এখন কি করতেছে, ওই বাড়িতে বসে থাই তো, বাজারে একটা দোকান নিচ্ছি। আমার কি দোকান, কি তেল দিছি। দাওরা পাশ করে এলেম অর্জন করে সে যদি তেলের ব্যবসা তেল বেচে, বোঝা গেল যে নিচের এলমের মজা সে পায় নাই। সে না পাওয়ার কারণে এলম দিয়ে দক্ষতা দিয়ে তার তো যোগ্যতা নাই, এখন তেলের ব্যবসা হয়েছে। তাও ভালো তেলের তো কথা আছে, কেরোসিন তেল, দাম কিনা নেই কেরোসিন তেল বেচে। আমি আর কিছু কইলাম না, আমি যাই, আমাকে এলমটা তো চর্চা থাকা দরকার, আর কিছু কইলে টুটো না আমার কর দরকার নাই। এখান থেকে এলম শিক্ষা করে দাওরা পাশ করে যায়, বাড়িতে যদি সালার ব্যবসা করো, কেরোসিন তেলের ব্যবসা করো, এগুলো করার নিয়ত আছে নাকি? এলম শিখছি, শিকার দরকার শিখছি, আর একটা ব্যবসা করে খাই। হাফেজ হয়ে যদি কেউ এই তেলের ব্যবসা করে তার হেফজ থাকবে না, তাহলে পরে এলম তাকে কিছুই দেয় না, হেফজ তাকে কিছুই দেয় না। তোমার বিদ্যা অর্জনের কেতাবের পড়ার মধ্যে তোমার মন না দিলে, মজা স্বাদ না লাগলে তুমি কিছু পারবে না। বল খেলে স্বাদ পাইছে, বল খেলা, দাবা খেলে স্বাদ পাইছে, দাবা খেলা। এলিম শিক্ষার জন্য আসছো, এলিম শিক্ষা করে স্বাদ মজা পাইলে না তুমি ভালো আলেম হইবে তুমি।
এখান থেকে নিয়ত করে যাবা যে আমরা এখান থেকে বায়াত হইলাম, মুরিদ হইলাম, জিকির করব, মেসাক পাগড়ি জায়নামাজ সব ঠিক রাখবো, আরো নতুন নতুন মানুষ আল্লাহ পাকের রাস্তা আমরা নিয়ে আসবো। এই নিয়ত করে এই দরবার থেকে দাওরায় পাশ করে যাইতে হবে এক একটা বুলেট, এবং মাসিক মাহফিল কামাই দেওয়া যাবে না। তারপরে আরো অন্যান্য যে জায়গা খেদমতে থাকো তাদেরকে আবার তোমরা এখানে নিয়ে আসবে। আল্লাহ দিনের বরকত দিয়ে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি। সকলে গাই দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামাই সবুরি বাতুসা और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद মনজুরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব आई मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन्नार।
আমিন।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও।
আমিন। আমিন।
সম্মানিত আসাতিজ ইকরাম কবুল করে নাও, তারাক্কি এনায়েত করে দাও, রহমত বরকত করে দাও।
আমিন।
আল্লাহ ছাত্রদের ইলমের মধ্যে তুমি বরকত এনায়েত করে দাও, সবাইকে কবুল করে নাও, মুত্তাকি পরহেজগার তুমি বানায় দাও।
আমিন। আমিন।
আল্লাহ এই মাদ্রাসার বরকত, কোরআন হাদিস শরীফের পড়ার বরকত, আমার পিতামাতার মুরব্বী যিনারা শায়েখ আছেন তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও, সমস্ত বিপদ থেকে হেফাজত করে নাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ এই বিশাল আয়োজনকে কবুল করে নাও, আসমানি বালা জমিনের বালা থেকে হেফাজত করে নাও, পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ দাওরা হাদিস থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের ছাত্র যারা আছেন সবাইকে কবুল করে নাও।
আমিন।
ওফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। বাকি লা ইলাহা
এই তোমরা সাক্ষাৎ করলে এখানে সাক্ষাৎ।
আলো দেখছি এই মক্কা শরীফ আর হলো মদিনা, মদিনাতুল মুনাওয়ারা।
এই এটার অর্থ কি? কোরআন শরীফ আর হাদিস শরীফ এই দুইটাই হলো আলো। কোরআন শরীফ কোরআন শরীফ পড়া আলো আসবে, আর হাদিস শরীফ পড়ে আলো আসবে। আমল না থাকলে পর তো তার আলো তার ভিতরে সেটা হলো জ্বলবে না। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পত্তি তার হলো আদব, আদব, ভদ্রতা, সভ্যতা। আমি আমার সাথে একজন হজে গেছিলাম, নূর মোহাম্মদ অ্যাডভোকেট আছে, ওনার ছেলেও আসলে। আরে হজে যায় তো কায়দা কায়দা ঝগড়া জাতি হ্যান ত্যান বিভিন্ন জনের সাথে হয়েছে, ওনার টাকা পয়সা না ঝামেলা হয়েছে, কিন্তু পরে বেচার দেওয়া, পরে বেচারা দিয়ে একটা কথা বলল না, চুপচাপ রইল। ধৈর্য কোনো কথাই করলো না, কিচ্ছু করলো না। মানে আপনি কিছু করলেন টলেন না? কয় না, আল্লাহ জিয়ারত নাইছি, আমি কত অপরাধী, বিচার দেব কান্না কিচ্ছু বলল না। তাই মনে মনে করলাম যে হজ স্যারই মনে হয় কবুল হয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এক তারিখে এই নামাজ পড়াইবেন উনি, এক ছাত্ররে দায়িত্ব দিয়ে আইসে যে তুমি জুমার নামাজ পড়াই কোথায়। পরে সে জুমার নামাজে সে ছাত্র হলে তেমন একটা কিছু বুঝে না, তো উস্তাদের খেদমত করায়, নামাজ পড়ানোর মতো খুতবা দেওয়ার মতো কোনো যোগ্যতা নাই। পরে সেদিন যে খুতবা দিছে সব মুসলিমের অবাক যে এই ছেলে এই খুতবা দিল কেমনি করে, কেন? বরকত, বরকত নিয়ে বললে মেলায় কি ছিল। এখানে এখান থেকে ছাত্র দুইটা লাভ, একটা হলো বায়াত হওয়ার নিসবতের একটা লাভ আছে, বায়াত হওয়ার নিসবতের লাভ আছে, আর এই শরীয়তে ইলমের একটা লাভ আছে, আর এর সাথে থেকে এই যে আমলটা, জায়নামাজ, পাগড়ি, টুপি, তাই না পাগড়ির কোনো দাম নাই তা বুঝলাম, প্রায় মসজিদে আন তার পাগড়ি বান্ধেই নাই, পাগড়ির দাম নাই বেশ ভালো কথা, পাগড়ি তো আর নামাজের মধ্যে পাগড়ি পড়তে হবে, তার কোনো মানে নাই। পাগড়ি তো দেশ থেকে উঠে গেছে, পাগড়ি দেশ থেকে তো উঠে গেছে, তো নাই, মেসাক নাই, অনেক কিছুই নাই হয়ে গেছে। পীর মাশায়েখের দরবারে এগুলার চর্চা হয়, সেই চর্চায় তোমরা বায়াত মুরিদ হইলা, আবার জিকিরটা করলা, কলবটা পরিশুদ্ধ হইল, আবার বায়াত মুরিদ হইলা, তাহলে একটা সিলসিলার মধ্যে থাকলা। খালি পড়াশোনা চুপচাপ করে দেওয়া তো বিচার সালিসি করো, ভাগ্যে যেটা হইব হইব, হয়তোবা কোনো সময় সুবিধা অসুবিধা থাকে, কিন্তু এগুলা হলো সব হলো পরীক্ষাই। আমার উপরে কত পরীক্ষা যায়, উস্তাদকে পরীক্ষা, উস্তাদরা যে বেতন দেওয়া হয় কষ্ট মষ্ট করে চলে, কিন্তু আসলে বরকতি হইব ইনশাআল্লাহ তাআলা, আশা করা যায়।
বা কলুল জামিল কিতাবটা অত্যন্ত জরুরি দরকার বায়াতের জন্য, দলীয় সহকারে।
জি
কিন্তু ইফতা করাই আর এই সময় ছাত্ররা তো ইফতা সবাই যায় না, এটা জালালাইনে পাঠ্যপুস্তক করছে,
যায় না, দরকারই তা খুব ভালো। এটা আল কাউলুল জামিলটা শাহ মাহাদ্দিস রহমতুল্লাহ
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বায়াত সংক্রান্ত।
খুব দরকারি রে, আল কাউলুল জামিল খুব দরকার। আমরা ফেকাতে পড়ছি ঢাকালে, এটা এটা খুব দরকার।
এটা পড়লে আবার কোনো আজকাল থাকে না, বায়াত হওয়ার জন্য আইন
আইন আইনুল ইলমটাও দরকার। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেখা এই দুইটা কেতাবই দরকার। তরিকতের লাইনে কিছু কেতাব না পড়া থাকলেও পড়া তো ছাত্ররা সব ভুলে যাবো, এটা দরকার, প্রয়োজন এটা।
জি জি অনুমোদন দিলে আব্বা ওটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর আমরা তো সেই কল্পনা নিয়েই যেখানে একটা মাদ্রাসা করে অন্ততপক্ষে আমাদের মুরিদের ছেলে পেলে তারা যেন এখানে মৌলানা হইয়া তারা বায়াত মুরিদ এই জিনিসটা যেন বুঝতে পারে। সব মাদ্রাসায় তো এটা তো ভুল হয়ে গেছে, সবাই নাই, এটা সব মাদ্রাসায় নাই,
তরিকের চর্চা নাই,
তরিকার চর্চা নাই, এটা তরিকার চর্চা নাই। আর শরিয়াত আকওয়ালি শরিয়াত আকওয়ালি আর তরিকাত আফআলি আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি লা ইয়াকফু আলাইহি আহাদুন ইল্লা গায়রা। এই যে তরিকতটা, জীবন প্রণালী, জীবন পদ্ধতি, এগুলা আমলের মধ্যে আনলে বায়াত সুন্নতের ইত্তেবা করলে তোমাকে তো ডবল লাভ, বায়াত হইতে পারতেছো, জিকির করতে পারতেছো। তোমরা যারা এনে যা থাকো, এনে মানুষের কিছু সমালোচনা আমাকে করি, করতে করতে অন্ত মেলায় নিপছে। কাফের আর কি দেখছো, আমি কাফের, এটা দলিল দাও না যে আমি কাফের। যারা মূর্তি পূজায় ড্যান্স দেয় এরাও তো কাফের না, এরাও তো কাফের না। খালি কইলে খালি এই সারা বাংলাদেশে খালি তেই নেই যারা কাফের।
কমে আছে অনেকটা কমে আছে।
কাফের এখন কমছে তাই না, এতদিন থায় না কাফের।
আমাদের শনি তো জায়গায় জায়গায় ফিট করে, এই যে বাইরে হয়ে যেতেছে বিভিন্ন জায়গায় আব্বা।
তাই এনে যে দাওরা থেকে যারা বাইরে বাইরে বুলেট না, এরা ভালো।
জি আব্বা বলেন
তোমরা এখান থেকে যাই অন্তপক্ষে যার নুন খাইলা তার গুণ ডাগায়ও, যদি গুণও না গাও তাহলে চুপ থাকে। তার কারণ
প্রতিবাদ
বিচারের ভার তো আল্লাহ পাকের কাছে। এনে কুফুরির কিছু তোমরা দেখো নাই, কাফের কি? আমার বক্তব্য আলাপ আলোচনা তো সোজাই। এই
আব্বা আমার একজন ভাগনা হয়ে গেছে, পরে যে মুক্তাগাছা মাদ্রাসা পড়তে ধরা পর্যন্ত ওনার শাইখুল হাদিস হিসেবে ধরছে, কই কই আইছে মানিকগঞ্জ সাইকুল সাহেবের মুরিদ। তোমাদের তো ঠিক না। পরে আপনি পরে আদবের সাথে বলছে যে আপনি দেখছেন হুজুর, কোন দেখি নেই। পরে এই ভুল ভাঙছে, পরে আর সমালোচনা করে না। যে কোনো ভাবে আব্বা মেসেজটা তো আব্বা করছে।
মেসেজটা তো আমি আবার তোমরা বেশি পড়বার সামনে দেখে মাথা বন্ধ করে দিয়েছিলাম, পরে না যখন তাহলে বন্ধ হইতাই খালি হাফেজ হোক। পরে উস্তাদ হুজুর সবাই দিল যে না এটা চলতেছে, চলুক, সারা পড়তাছে, এই জন্য একটু উপকার হয়। কিন্তু মাঝে মাঝে শুনি আবার কি জানি কি লেখিলি করে, কোনটা থেকে কোনটা হয়, বেশি মারামারি অর্থ তো বন্ধ করে দেওয়া ভালো। আমি কিন্তু এই মাদ্রাসা চালানোর আমি উপযুক্ত না, তার কারণ আমি এখানে তো খেল টেল বুঝি না, সরল মানুষ, রাগ করা পারি না, কেউ ধমকও দিয়ে পারি না, বেত দিয়ে পারি না। এত সোজা মানুষ কোনদিন মাদ্রাসা চালাই না। আর বাকি সবরা তোমরা যদি মনের ভালোবাসা দিয়ে ইচ্ছা করে যদি এলেম অর্জন করো আর বদ্ধ হয়ে থাইকা যদি পড়াশোনা করো, ফাঁকে যায় আলোটা বিতরণ করবা, হাদিস পড়বা, কারণ শয়তান তো তোমাদের পিছনে লাগা আছে যাতে এলেমটা না হয়, কিন্তু তোমাকে জোর করেই পড়তে হইব। এটা মনে করে যারা যারা পড়বা যে আমাদের আলেম হওয়া দরকার, কোরআন হাদিস চর্চা করা দরকার, এলেম শিক্ষা করা ফরজ, এটা মনে যারা করবা ইচ্ছা করে, তাহলে তারা ভালোবাসা এনে পড়ল। আর যে মনে করো যে হুজুররা শাসন করব, তারপর আব্বা হুজুর আছে আমাকে দেখবো নি, আমারই দেয় কেন, তোমার খবর আমি তো আমারই খাওয়ার সময় থাকে না, কাজে আমি তো তোমাকে শাসনও করা আরম না। এখন আমার গাড়ির চাক্কা ক্ষয় নিয়ে গেল, কি করুম যে বাড়ি মনে হয় গরিব মনে হয়, চাক্কা নেবে চালাইছে, তা আমি কি তোমাকে মার দিয়ে আরম? আমি কি হে মানুষ? আমি মারামারি বুঝি না, কাজে ঝগড়া আমি টোটালি এটা বুঝি না। আমার সংসার ছেলেপেলে বাচ্চা কাচ্চা আছে, তোমরা জিজ্ঞেস করে দেখো, কোনো মারামারি হলে হলে নাই, খাপড় কারে কয়, কিল ঘুষি কারে কয়, এগুলো আমি জানি না। এটা এটা আমার আমার ছোটবেলা আমার মধ্যে এটা নাই। এটা কাজে আমি শাসন করতে পারব না। তোমরা ইচ্ছা করে এলেম অর্জন যারা করবা, তোমরা ইচ্ছা করে তোমরা পড়ো। আর যদি কও যে আর যদি কও যে তোমরা পড়বা না, তাহলে বেঁচে যাবে গা, এনে ডাইল ভাত ফুরানে ঠেয়াটা কি আছে যে তা আমরা পড়ব না, এলেম শিখব না, যাও গা, কি করবা। বাইরে তো কোনদিন এলেম শিখাব যারা।
আব্বা এক নজর থাকলে আলহামদুলিল্লাহ ওখানে সন্তান হিসাবে অনেক কাজ হয়।
হ্যাঁ, এই কই যে বাইরে থেকে ওর এলেম শিখান যাবে না, শখের বিষয় হইলে এলেম শিক্ষার শখের বিষয় না, ভিতরে যত আগ্রহ যত শখ আসবে ততই। এই আমার তো কয়টা জিনিস ভালো লাগে, একটা হলো বাজার থেকে যে টাকি মাছ টাছ কিনে আনি, আমি শোলটাই কিনে আনি, কিছু বোয়াল ছাড়ছি, এগুনা ছাড়িয়ে গাছ গুছ লাগাই, তা তো দেওয়া হয় তোমরা মানে বাগান করছি, গাছ লাগাই, এটা ওটা ধরে নিজে খাই, মানুষের দিই, তারপরে কটা ছাগল বেরিয়ে আছে, এই এবার তো কোনো ব্যবসার মধ্যে মাথা দেওয়াটা হ্যান ত্যান ওগুলোর মধ্যে নেই, এগুলো শখ করি। আর হলো কোরআন শিব পড়ি, এটা হলো আমার শখ, হাদিস শরীফ পড়ি, পড়াশোনা লেখা লোক এটা শখ, আর এগুলা শখ আমার এই। আর এটা নিয়ে আমার যে ইচ্ছা যে আল্লাহ কোরআনের ব্যুৎপত্তি আমাকে দান করো, এটা যেন আগাতে গোড়া পর্যন্ত পড়তে পারি, মানুষদেরকে এটা দাওয়াত যেন দিতে পারি, নিয়ত করি ঠিক, কিন্তু সময় এত কমছে যে কুতুব বিনিয়োগ করা দরকার, মোতালা করা দরকার, এই সময় তো হয়ে ওঠে না, সময় তো পাই না। যাক ঠিক আছে, তাহলে কারা কারা স্ব ইচ্ছায় পড়বা, রুমিতে বাইরেও বাইরে হই না, পড়বাই কয়দিন, বাইরে বাইরে তো ঘুরো কে তোমরা, বাইরে বাইরে ঘুরো না, ঘোরার সময়টা কেতা পরে কেতা উল্টে হয়ে যাবে না, নিজে উল্টে যাবে। এরকম কোন কোন ব্যক্তি নিয়ত করছো নিজের গর্জে তোমরা পড়বা? আল্লাহু আকবার। আর তো টাং কেউ টাং টুং ভাঙবা না তো, না বিস্কুট মিস্কুট চুরি করবা না তো? আচ্ছা হাত দাও।
আপনার নতুন নিয়ম করছে যে আনিস ভাই যখন আসছিল, ছাত্র বের হলে ছুটি নিয়ে যাবে, সারাদিনে দশ থেকে পনেরো জন ছাত্র মাত্র বের হয়।
আচ্ছা
এর আমি পর্যবেক্ষণ করি রাত্রে আসার পর নিয়ে যায় খাতা, কেউ যদি বেশি সময় বাইরে নষ্ট করলো ওটা জব নেই, কি কারণে তুমি বাইরে। আগের ছাত্র অনেক কমে গেছে। আর আব্বা আপনার বেশি প্যারা দেওয়া হলো বেশি কিছু বিষয় আছে যেগুলো মাদের সাথে সংশ্লিষ্ট না।
অতিরিক্ত কয় কেউ কেউ শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে।
এই যে ইয়ার আব্বা নিশার বিষয়টা, আপনি যে চার পাঁচজন ছাত্র আগে দুই বছর দেড় বছর আগে বের করছিলেন পড়াই, যেহেতু আমাদের পীর ভাইয়ের ছেলে, তারা বিভিন্ন সময় আসে, ইজতেমার মাঠে আসছে, ওইখানে বলে খাইছে, জিজ্ঞাসা করছে তুমি কই পারবো মাদ্রাসা বলি। আব্বা বর্তমানে আমাদের মাদ্রাসা এরকম ছাত্র নাই, কোনো শৃঙ্খলা আব্বা নাই।
ভালোই খুশি।
এগুলো আপনি একটু প্যারা দেওয়ার জন্য একটু অতিরিক্ত আব্বা আমরা বুঝি,
আর আমরা রাত এগারোটায় তালা দিয়ে দেওয়া হয় কিসের
আমরা কেসে গেট তারা দিয়ে এগারোটার সময় নিচেও পড়তে পারবো না, একা টোটাল
নিচেও বন্ধ করে
ও তাই একটু ই করেন, শাসনের মধ্যে
বন্ধ।
তারপরে রাহি আর কি।
পাখির গাছ গুছ বাইয়া দিয়ে না বইরে গাছ বেয়ে নেমে গেছিল।
আব্বা আছে আসলে আব্বা আমরা আছি, ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবন যে অবস্থা, আপনার সারা দুনিয়া চালাইতে মক্কি জীবনের উপরে কি করি, মানে মাদানী জীবন যে আমাদের কবে আসবে আব্বা?
আমরা আছি আব্বা,
আমি তো ছাত্রদের অনেক সময় ডরাই যে যে অবস্থা, যে চালু পোলাবাদ এই
আপনার সবাই আপনার সঙ্গে, আপনাকে যে পছন্দ করে, এই যে একটু সমস্যা হয়েছে সবটি মিল্লা ধরছে, কোনো কথা নাই। তৎক্ষণাৎ আমার ওইখান থেকে কাজটা করতে হয়েছে আব্বা, কোনো ছাড়েই না।
না না ছাত্র এমনি ছাত্র এবার ছাত্ররা ছাত্রদের দুইটা কাজ আমি লক্ষ্য করছি। আমার পুকুরের ভিতরে যে ওই যে বস্তা বুনে যে দিছে না, নয়তো পুকুর ভেঙ্গে বাড়ি করে ভেঙ্গে নামে নেয় নিলে এটা তো কামলা তো সম্ভব আসলে না, সব ছাত্ররা করছে, উস্তাদরাই ব্যবস্থা করছেন।
বস্তা ভালোবাসা দিয়ে করছে।
আবার এই বিশ্ব ইজতেমা অনেক কাজ সব উস্তাদরাও করছে।
কাজ তো সব ছাত্ররাই,
এটা খুব এটা আল্লাহ কাছে দোয়া করছে, আল্লাহ উস্তাদ ছাত্র উভয়কে তুমি আরো বড় উপরে নিয়ে যাও।
আপনার যদি নেক নজর থাকে, এরাই হলো প্রকৃত সৈনিক ইনশাআল্লাহ হবে, একেবারে অন্তরে
এরাই সৈনিক। হ্যাঁ কথা ঠিক।
যত যাই হোক ঘুরে ফিরে এই জায়গায় আসবে না,
অন্তরস্থলের সৈনিক। ঘুরে ফিরে যে আব্বা আসবে, দুই একজন
হ্যাঁ আমার একটা ভালোবাসা আছে তো,
দুই একজন আব্বা দুষ্ট থাকে, কারণ ফ্যামিলিগত একটু।
তাই তো দিয়ে
মাঝে মাঝে মানে ছাত্র একটু খাওয়াটাও দিলে ভালো হবে না।
জান্নাত
আব্বা এখন ভালো আছে আব্বা।
এখন
আমার ওই যে লিস্টটা আব্বা দিছি, এই লিস্টটা আলহামদুলিল্লাহ
ওই খাওয়ার কথা কর না, আব্বা যেটা খাওয়াই লাগে এই কথা কইতেছে।
আব্বা এটা আব্বা দিছিলাম সবজি টবজি, হ্যাঁ এই অনুযায়ী আলহামদুলিল্লাহ সবজি
মাঝে মাঝে একটু যদি খাওয়াটাও আমি দিই তাহলে মনে
হইতে পারে তার কোনো ই হয় নাই, ব্যবস্থা হয় না।
হোক ছাত্ররা সন্তুষ্ট আছে। মানে ওই সিস্টেমটা খালি পরিবর্তন করে দিয়েছে।
হ্যাঁ
এটা পরিবর্তন করে দিয়েছে সিস্টেম। এই
আমারে আমারে বলছে আর কি, আমাদের এই বলছে আব্বা এইসব খাওয়াইলে তাতে টাকা যা লাগতেছে আরো অনেক বেশি লাগবে টাকা।
সকালে ভর্তা
আমাকে আমাকে একটু ভালো মন্দ খাওয়ানো আলাপ আলোচনা কইরা যাতে সুস্থ।
আর কি সব ডাল ডালের ভিতরে সবজি দিত, ওইটাই দিত।
হ্যাঁ হ্যাঁ
মানে ডাইলের ভিতর সবজি তো হয়, ডাইল আলাদা সবজি আলাদা, এতটুকু পার্থক্য আছে।
ডাল তো আছে, ওই পার্থক্য।
ও আচ্ছা আচ্ছা
আর অতিরিক্ত আব্বা কিছু দেয়নি আমরা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বারো না ভালো মতো খাওয়া দাওয়ার শরীরটা একটু চাঙ্গা হইলে পড়াটা বেশি হবে।
এখন পোলাও ভাতও ফালা না, সব
আমরা
অন অন ভদ্র হয়ে গেছে এখানে।
খাইয়ে ভালো। জি, তরকারি মোটামুটি ভালো আছে, খায়।
আচ্ছা ঠিক আছে।
পোলাহানের নিয়াত করছে আগামী বছর বিশ্ব ইজতেমার প্যান্ডেলের কাজ ওরাই করবে।
না অনেক অনেক ভালো ছিল, অনেক
ছাত্ররাই তো করবে।
আর কোটি টিডি সব।
ভালো। পিছনে উস্তাদদের শ্রম না থাকলে তো পোলাবান ভালো কাজ করা পারত না।
আব্বা এবছর এরকম করছি, আমাদের ক্লাস ঠিক মতো চালাইছি, প্রতি ক্লাস থেকে অল্প কিছু দিছি, চল্লিশ জন দিছি, বাকিদের ক্লাস চালাইছি, কোনো ক্লাস আমরা মিস করি না। আর শনিবার থেকে আমাদের বিভাগের খেয়ার চলবে, ক্লাস বন্ধ এক মাস পড়বে। নির্বাচন
মাদ্রাসা আসলে দরবার উপরে মাদ্রাসা তো নিয়ম শৃঙ্খলা ঠিক মতো হয় না। একটা ফাঁকে যে একটা ভবন হইতো তাহলে যেমন ওইবার কোন জায়গা নাই।
আব্বা যথেষ্ট আছে, অন্য মাদ্রাসা আমরা হয়ে রয়েছি দুই চার জন বিশ জন একশো জন হয়তো বাইরে এমনি থাকে।
এটা তো জায়গা নেই তো,
এখন হলো আমরা আশেপাশে যারা আছে এরা তো মাদ্রাসা পড়ে না আব্বা, এই সমস্যা হলো এই জায়গা
আমার এক একের উপরে একটু চাপ তো, মাদ্রাসা একটা ইনকাম সোর্স বাইর করা দরকার ছিল। আমি টাকা কালেকশন করি, চার লাখ না পাঁচ লাখ না কত কালেকশন হয়?
তো সাড়ে চার লাখ ছাত্র
এখন সাড়ে চার লাখ মতো আব্বা হয়, ছাত্র অনেক
সাড়ে চার লাখ। সাড়ে চার লাখ হইলে তিন লাখ নব্বই হাজার টাকা শিক্ষকদের বেতন সহ আসে।
চার লাখের উপরে গেছে, চার লাখ এক হাজার কম পাঁচশো না।
চার লাখ না, চার লাখ টাকা শিক্ষকদের বেতন যায়, আর হলো পাঁচ লাখ টাকা হলো, চার লাখ টাকা হলো আসে। তাহলে শিক্ষকদের বেতন, ছাত্রতে যা পায় শিক্ষকদের বেতন যায় যায়, কিন্তু খাওয়া খরচ যেটা আছে সেটা সম্পূর্ণরূপেই আমার কাছ থেকে সেটা যাচ্ছে।
বেতন হয় মোটামুটি।
আমি কিছু কালেকশন করি, এই মাহফিলে ওই মাহফিলে টুকটাক করে যাইতেছে। কিন্তু এইভাবে করে মাদ্রাসা প্রতিষ্ঠান চালাতে কষ্ট, ইনকাম সোর্সের হলো দরকার।
আবার বদরি কমিটি করলে অত্যন্ত সুবিধা,
হ্যাঁ, আমি একটা সিস্টেম করতেছি, দেখি
ওটা একটু চাঙ্গা
মাহফিলের পরে
ইনকাম সোর্সটা যদি মাদ্রাসার আরো হয় তাহলে আমি বুদ্ধি করছিলাম যে কিছু টাকা টোকা দিয়া মাদ্রাসার জন্য যদি কিছু বিল্ডিং বিল্ডিং করা যেত, প্রতি মাসেই একটা ইনকাম আসতো। ওখানে শিক্ষকদের বেতন আর একটু ই করা পারতাম আমরা। কত আপনার কত দেওয়া বেতন?
তেরো হাজার,
তেরো হাজার। কেউ আছে তেরো হাজার, কেউ আট হাজার, কেউ নয় হাজার, সাত হাজার।
আট হাজার, নয় হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার, দশ হাজার, সাড়ে এগারো হাজার, বারো হাজার, সর্বোচ্চ হুজুরের কাছে ষোলো হাজার।
এমনিতে মসজিদ
মসজিদ নেই, হ্যাঁ না, মসজিদে মসজিদে ওনার ঠিকই আছে, তাই কম আছে।
মসজিদে হওয়ার দরকার
মসজিদের তো
হ্যাঁ
হলো।
অল্প
মসজিদ না,
যাক, তারপর আব্বা চালাইতেছে, আব্বা সংসার চালাইতেছে, বরকত আছে,
বরকত আছে আব্বা, আমরা যাই দেন আলহামদুলিল্লাহ আমরা
হ্যাঁ
বরকত আছে, চলতেছে।
সুন্দরভাবে চলতে পারতেছি।
একটু বরকত আছে আর কি। হুজুররা যারা যারা এখানে থাকেন না, ফ্যামিলি নেই, এখান থেকে কিছু খাবার টাবার নেন আপনার না টিফিন ক্যারিতে, ওইটা একটু ই হয় আর কি।
আগের চেয়ে আব্বা অনেকটা কন্ট্রোল আসছে, সব জিনিসে কন্ট্রোল আসছে, খানা দেওয়া নেওয়া সবকিছু সব
বোর্ডিংটা
কিছু তাদের নিচের ক্লাসের শিক্ষক দেওয়া হয়েছে, বেতন কমে দেওয়া হয়েছে। সাব সাব্বিরের কিছু বাড়ানো হয়েছে। সাব্বির কই কত? হ্যাঁ, আর বিয়ে শাদী করছে, খরচ বরচ আছে, বাপ মা আছে, মানে ঢুকছে আর কি, আমাকে দিয়ে আস্তে আস্তে খারাপ। আর কেরা কেরা দিন একবার কম।
অনেক মেহনত করে আব্বা।
ইয়ে স্বামী মাল সব কই
ওই যে মেরাজ আছে, ইব্রাহিম
আমি সব
কত? মেরাজ কই? দুই মেরাজ, এক বড় মেরাজ না ছোট মেরাজ আসে নাই।
হ্যাঁ দুই
বড় মেরাজ কত দেওয়া?
সাড়ে
সাড়ে আট। ওর বাচ্চা আছে, বউ পোলাবান আছে।
ইব্রাহিম আছে,
ইব্রাহিম
ব্যাপারে কত?
রফিক আছে, রফিক।
সাত না?
রফিক একটা বিয়া করে দাও।
যে এইভাবে তো সাত একবার কমই।